আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আরও আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের এদিকে ভীষণ রোদ, এদিকে প্রায় অনেক দিন বৃষ্টি নেই, মাটি সম্পূর্ণ শুকিয়ে একদম গাছপালা মরে যাচ্ছে। তো এমতো অবস্থায় আমাদের এদিকে নামাজ আদায় করা হচ্ছে, পানি চাওয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে। তো বন্ধুরা, আজও আমাদের এখানে নামাজ হয়েছে। তো বন্ধুরা, আল্লাহর রহমতে আমাদের এদিকে বৃষ্টি না হলেও আজকে আকাশে মেঘ দেখা গিয়েছে। এখন আমি বাড়িতে আছি, তো আকাশের মেঘটা আপনাদেরকে আজ ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। বন্ধুরা, এই যে আকাশে অনেক মেঘ হয়েছে মোটামুটি, মানে এর আগে তো ভীষণ রোদ, রোদে একদম বেরোতে পারতাম না। আজকে রোদ নেই ততটা, কিন্তু আকাশে মেঘ মেঘ ভাব, ভীষণ গরম। জানি না আল্লাহ এই মেঘে থেকে বৃষ্টি বর্ষণ করবে কি। তো আপনারা আল্লাহ তাআলার কাছে সকলে মিলে বৃষ্টি বর্ষণের দোয়াটা পড়ুন। তো বন্ধুরা, আপনাদের ওদিকে আবহাওয়া কীরকম চলছে, মেঘ হয়েছে কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঘরের জানালা থেকে, এই যে জানালা থেকে রেকর্ডটা করছি। তো বন্ধুরা, আমাদের এদিকে আজকে মেঘ দেখা দিয়েছে, সুবহানাল্লাহ। তো আপনারা আপনাদের ওদিককার আবহাওয়াটা অবশ্যই জানাবেন।